নমস্কার, আমি তরুণদা, INDIAN_Nursery_Group YouTube চ্যানেলে স্বাগত। আজকের আপনাদের দুটি জায়গায় নিয়ে যাব। সর্বপ্রথমে নিয়ে যাব উমেদপুর গ্রামে অবস্থিত যমুনা নার্সারিতে। গাছ দেখাবো এবং ফটাফট গাছের মূল্য জানিয়ে দেব। তারপর ব্যাক করব মুচিসার মোড়ে। মুচিসার মোড় থেকে অটো কিংবা 75 নং বাসে চেপে সোজা রায়পুর গঙ্গা নদী দেখতে। বেশি রাস্তা নয়, মাত্র 5-6 কিলোমিটারের রাস্তা, 20 মিনিটের মধ্যে পৌঁছে যাব। চলুন যাত্রা শুরু করা যাক। মুচিসার মোড় তিনটি রোডের সংযোগস্থল। বাঁদিকে দিঘির পাড় চলে গেছে, ডান দিকে চলে গেছে রায়পুর, আর পিছনের দিকে আছে বাগরাহাট, যেটা বাগরাহাট অর্থাৎ কলকাতা থেকে সোজা বাগরাহাট হয়ে মুচিসা। বাঁ দিকে রাস্তা ধরে আমাদের এগোতে হবে। যাবার পথে আপনাদের সাথে একটু বকবক করি। মুচিসার মোড় থেকে যমুনা নার্সারি মাত্র 1 কিলোমিটার। রোডের পাশেই বাগান। যমুনা নার্সারির মোট 7 জায়গায় বাগান আছে, তন্মধ্যে 1 নম্বর বাগানে আমরা প্রবেশ করব। এই 1 কিলোমিটার রাস্তার মধ্যে ডান দিক এবং বাঁ দিক রয়েছে প্রায় 30-35টি নার্সারি, আর রয়েছে 6টি সার দোকান ও টব দোকান। যমুনা নার্সারির কর্ণধর শ্যামলবাবু বাগান পরিদর্শন করার জন্য সব সময় আমন্ত্রণ জানিয়ে এসেছেন এবং এখনও আমন্ত্রণ জানাচ্ছেন। সকাল 6টা থেকে বিকেল 6টা পর্যন্ত বাগান খোলা থাকে। বাগান বন্ধের কোনো দিনক্ষণ নাই। কোনো প্রশ্ন করার থাকলে সরাসরি শ্যামলবাবু বা ওনার বড় ছেলে স্বর্ণেন্দুবাবুর সাথে ফোন করতে পারেন। যমুনা নার্সারি মূলত ফলের বাগান। দেশি বিদেশি বহু ধরনের ছোট বড় মাঝারি সাইজের ফল গাছ রয়েছে। এছাড়াও রয়েছে শীতের সময় শীতকালীন গাছ, গরমের সময় গ্রীষ্মকালীন গাছ, বর্ষার সময় বর্ষাকালীন গাছ। মোট কথা সারা বছর ধরে বিভিন্ন সময়ের বিভিন্ন ধরনের গাছ পাওয়া যায়। 1 নম্বর বাগান থেকে আরও 6টি বাগানে নিয়ে যাওয়ার জন্য সুব্যবস্থাও রয়েছে।
আমরা বাগানে এসে গেলাম। চলুন এবার বাগানে প্রবেশ করি।
নমস্কার, Jamuna_Nursery। আমার নাম হচ্ছে স্বর্ণেন্দু পোড়ে, বাবার নাম শ্যামল কুমার পোড়ে। এটা মুচিসার উমেদপুরে অবস্থিত।
আর
আর নাম্বার হচ্ছে, ফোন নাম্বার হচ্ছে 9836816142।
কোন সময় ফোন করলে সুবিধা হয়?
আমাদের সন্ধ্যের পরে ফোন করলেই সুবিধা হবে।
অনলাইনে ব্যবস্থা আছে?
না, অনলাইন করি না।
আপনারা দেখছেন 5 ইঞ্চি প্লাস্টিক পটে সেটিং গাছ, ডোয়ার্ফ বোগেনভিলিয়া, 120 টাকা এই বোগেনভিলিয়া গাছের মূল্য রেখেছেন Jamuna_Nursery। আপাতত আপনারা 5-6টা কালার পাবেন। ইনডোর প্ল্যান্টস, হাউস প্ল্যান্টস, গাছটির নাম হচ্ছে চ্যামেডোরিয়া এলিগেন্স, 5 ইঞ্চি প্লাস্টিক পটে সেটিং গাছ, 200 টাকা, 200। এটি ইমপ্রেশন ফুল গাছ, সুন্দর গাছ, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন।
আপনারা 8টা কালার পাবেন। 8 ইঞ্চি প্লাস্টিক পটে সেটিং গাছ, 100 টাকা, 100। এই গাছটি আমার খুব প্রিয়। ফুলগুলো দেখুন খুব সুন্দর, দারুণ দারুণ সব কালার। 6 ইঞ্চি প্লাস্টিক পটে সেটিং গাছ। এই গাছটির নাম হচ্ছে কলা লিলি ফুল গাছ, কলা লিলি। 600 টাকা এক একটা গাছের দাম রেখেছেন শ্যামলবাবু। গাছগুলো সব প্রচুর ফুলও রয়েছে, দারুণ দারুণ সব কালার। প্রতিটি গাছই সুন্দর, গোছের গাছ আছে, দারুণ সব কালার। কলা লিলি। আপনারা দেখছেন পয়েন্সিটিয়া প্ল্যান্টস। পয়েন্সিটিয়া অনেক কালার রয়েছে, তন্মধ্যে এই কালারটি আমার খুব ভালো লাগে। লাইট কালার ফুল, 7 ইঞ্চি প্লাস্টিক পটে সেটিং গাছ, 350 টাকা, 350। আর একটি পয়েন্সিটিয়া দেখুন, সাদা কালার, 7 ইঞ্চি প্লাস্টিক পটে সেটিং গাছ, ওই একই দাম 350 টাকা, 350। গোছের গাছ, সুন্দর গাছ। এটি লাল পয়েন্সিটিয়া গাছ, ওই একই দাম 350 টাকা। 7 ইঞ্চি প্লাস্টিক পটে সেটিং গাছ, গোছের গাছ, সুন্দর গাছ, সুন্দর colour. Fireball, pink colour, 7 ইঞ্চি প্লাস্টিক পটে সেটিং গাছ, 350 টাকা, 350। যমুনা নার্সারিতে আরেকটি কালার রয়েছে, ফায়ারবল, 7 ইঞ্চি প্লাস্টিক পটে সেটিং গাছ। এটি আরেকটি কালার, লাইট পিঙ্ক কালার, ওই একই দাম 350 টাকা। অ্যান্থোরিয়াম লিলি ফুলটি দেখুন, অ্যান্থোরিয়াম লিলি 7 ইঞ্চি প্লাস্টিক পটে সেটিং গাছ, 300 টাকা, 300। গোছের গাছ আছে, ঝাড় গাছ আছে। অ্যান্থোরিয়াম লিলি আরেকটি কালার, দেখুন কালারটি, 7 ইঞ্চি প্লাস্টিক পটে সেটিং গাছ, ওই একই দাম 300 টাকা, 300। লাল anthurium, indoor plants, 7 inch plastic পটে সেটিং গাছ, 300 টাকা, 300। যমুনা নার্সারিতে আপনারা অ্যান্থোরিয়াম 7 থেকে 8টা কালার আপনারা পাবেন। তার মধ্যে এই কালারটি দেখুন, আরও কালার রয়েছে। এটা একটা কালার, এটি আরেকটি কালার, 7-8টা কালার পাবেন। এটি ক্যালাথিয়া গাছ, রোজি ক্যালাথিয়া। পাতাটা দেখুন, সুন্দর কালার, ঝাঁ চকচকে কালার। 5 ইঞ্চি প্লাস্টিক পটে সেটিং গাছ, 250 টাকা, 250।
এটিও ক্যালাথিয়া, ক্যালাথিয়া গ্রুপের মধ্যে একটি গাছ, 5 ইঞ্চি প্লাস্টিক পটে সেটিং গাছ, ওই একই দাম 250 টাকা, 250। এটি আরেকটি কালার, ক্যালাথিয়ার মধ্যে আরেকটি কালার, 5 ইঞ্চি প্লাস্টিক পটে সেটিং গাছ, ওই একই দাম 250 টাকা। আপনারা দেখছেন ক্লাঞ্চু ফুল গাছ, 4 ইঞ্চি প্লাস্টিক পটে সেটিং গাছ, 100 টাকা। যমুনা নার্সারিতে ক্লাঞ্চু 6টা কালার আছে। আপনারা দেখছেন জেজে প্ল্যান্টস, ইনডোর প্ল্যান্টস, 5 ইঞ্চি প্লাস্টিক পটে সেটিং গাছ, 250 টাকা, 250। পুনা ভ্যারাইটি পমপম চন্দ্রমল্লিকা গাছ, আপনারা 8টি কালার পাবেন। 5 ইঞ্চি প্লাস্টিক পটে সেটিং গাছ, ঝাড় গাছ, সুন্দর গাছ, 80 টাকা, 80। আপনারা দেখছেন আমেরিকান জবা ফুল গাছ, 7 ইঞ্চি প্লাস্টিক পটে সেটিং গাছ, আমেরিকান জবা। প্রতিটি গাছে প্রচুর কুঁড়ি রয়েছে এবং ফুল ফুটেও রয়েছে। 7 ইঞ্চি প্লাস্টিক পটে সেটিং গাছ, 200 টাকা, 200। এটি লণ্ঠন জবা গাছ, 10 ইঞ্চি প্লাস্টিক পটে সেটিং গাছ, গাছ ভর্তি ফুল। গাছগুলো দেখুন, যেমন গাছ তেমন ফুল, 200 টাকা। এটিও আরেকটি ভ্যারাইটি লণ্ঠন জবা, 5 ইঞ্চি প্লাস্টিক পটে সেটিং গাছ, 80 টাকা। এটিও লণ্ঠন জবা গাছ, মাটির 6 ইঞ্চি পটে সেটিং গাছ, 60 টাকা। যমুনা নার্সারিতে আপনারা 6টা ভ্যারাইটি পাবেন, লণ্ঠন জবা 6টা ভ্যারাইটি রয়েছে। ফুলটি দেখুন, এটা তো সবে জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসের শেষের দিকে গাছ ভর্তি ফুল হবে। ভ্যানেস্তারা 10 ইঞ্চি প্লাস্টিক পটে সেটিং গাছ, 500 টাকা, 500। বেড়ি করা আছে, কোনো অসুবিধা নাই। পরিশেষে বলি বন্ধু, আজকে যমুনা নার্সারির গাছের মূল্য জানলেন, শুনলেন, তা আগামী দিনে প্রতিটি গাছের মূল্য পরিবর্তন হতে পারে, কারণ বিভিন্ন পরিস্থিতির জন্য গাছের মূল্য নিত্য ওঠানামা করছে। এবার যমুনা নার্সারি থেকে অটোযোগে মুচিসা মোড়ের দিকে যাওয়া যাক। মুচিসার মোড় থেকে 75 নম্বর বাস কিংবা অটোযোগে সোজা রায়পুর গঙ্গা নদীর দিকে যাত্রা শুরু করি।
ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। আজ এই পর্যন্তই থাক, আবার দেখা হবে, কথা হবে আগামী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।